আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। গাইস, 2026 সালে নতুন নিয়মে সহজ প্রসেসে কম সময়ে কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। মানে আপনি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, কোনো রকম কোনো মনে নাই, নতুন করে সেট করতে পারবেন, আগেরটা একদম লাগবে না, সেটাই আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখা দিচ্ছি। বা আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, একদম কম সময়ে মানে 2 মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে প্রপারলি দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন আপনার একটা জিমেল অ্যাপস আছে না, সেই অ্যাপসটি সিম্পলি ওপেন করে দিবেন। হ্যাঁ, এটা ওপেন করার পর এখানে আপনার একটা প্রোফাইল অপশন থাকবে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিতে হবে সাবস্ক্রাইব করার পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আপনার এখানে যে সকল জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এক্স্যাক্টলি শো করবে, মানে আপনার বেশি থাকে একাধিক থাকে, সেক্ষেত্রে যেটার পরিবর্তন করতে চান বা যেটা রিসেট করতে চান অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস প্রয়োজন হবে, মানে থাকা লাগবে। আপনার জিমেল অ্যাকাউন্ট ফোনে লগ ইন আছে, বাট আপনার মনে নাই যে আসলে আপনার জিমেলে কি পাসওয়ার্ড দিয়েছিলেন, এখন চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা রিসেট করতে, মানে লগ ইন থাকা অবস্থায় রিসেট করে নিতে, কারণ এটা তো লগ আউট হলে তো কখনো বা কোনোভাবে ফিরে আনা যাবে না ভাই, রিসেট করতে গেলে অনেক প্যারা হয়ে যাবে, তখন আপনি আগে থেকে রিসেট করে নিতে পারবেন। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা মানে পাসওয়ার্ড পরিবর্তন করতে যাচ্ছেন সেটা জাস্ট এখানে লগ ইন করে নেবেন। সেমভাবে আবারও এই যে প্রোফাইল অপশনটা ক্লিক করে দেবো, এখানে দেখেন ম্যানেজ your Google account নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে এক নাও। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর কোনো প্রশ্ন থাকলে দর্শক কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করেই নিয়ে আসবো। সো এই যে দেখেন ঠিক এটা একটা ইন্টারফেস হবে, এখানে দেখেন পার্সোনাল ইনফো নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর সিম্পলি আপনারা যে কাজটি করবেন, ব্যক্তিগত সিকিউরিটির কারণে আমি এটা ব্লার করে দিয়েছি। সো জাস্ট একদম লাস্টে চলে আসতে হবে। লাস্টে আসার পর এখানে দেখেন পাসওয়ার্ডের একটা অপশন আছে, হ্যাঁ এই যে দেখেন পাসওয়ার্ড, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যে এটা লক আছে না, ধরেন এটা ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, এটা প্যাটার্ন হতে পারে, পিনকোড, এটার মাধ্যমে আপনি এটা কি করতে পারবেন, রিসেট করে নিতে পারবেন। এই যে চলে আসছে, সিম্পলি আপনার লকটা দিয়ে নেবেন। হ্যাঁ, আপনার ফোনে যদি ফিঙ্গার দেওয়া থাকে জাস্ট ফিঙ্গারটা দিয়ে দিবেন, অথবা প্যাটার্ন দিয়ে থাকলে প্যাটার্নটা দিয়ে দিবেন। দেন দেখেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হচ্ছে, যেখানে বলতে যাচ্ছে আপনার এখানে নতুন পাসওয়ার্ড সেট করেন, কোনো রকম কোনো আগেরটার প্রয়োজন নেই। আমরা তো সবাই জানি একটা ওল্ড পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়, তারপর নতুন পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়, বাট ওল্ড পাসওয়ার্ডটা যদি মনে না থাকে সেক্ষেত্রে রিসেট বা ফরগেট করার প্রয়োজন হয়, অনেক প্যারার একটা বিষয়। এখন এটা কিন্তু সহজে আপনি করতে পারতেছেন। যেটা আমরা যে কাজটি করব, এই যে দেখেন এই ঘরে একটা নতুন পাসওয়ার্ড দিব, সেম পাসওয়ার্ডটা আমরা কিন্তু এই ঘরে দিব। অবশ্যই এখানে একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখা দিয়েছি, এই টাইপের পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ডটা হবে। যদি পাসওয়ার্ডটা স্ট্রং না হয়, যদি পাসওয়ার্ডটা শক্তিশালী না হয়, সেক্ষেত্রে পাসওয়ার্ড এখানে নাও নিতে পারে। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেটা এক্সাম্পল হিসেবে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অলরাইট, সো গাইস আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, উপরে যেটা দিয়েছি সেম পাসওয়ার্ড নিচেও দিয়েছি। দেন আমরা চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা লেখা আছে, সিম্পলি জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবো। তারপর আবারও দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা লেখা আছে, এখন কত কোন তারিখ কোন মোবাইলে কত মানে কোন সময় আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন সবকিছুর একটা ডিটেলস দেখা যাচ্ছে। আমরা চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দেবো। ও মাই গড, দেখেন your password was change, তার মানে হচ্ছে কি ইনস্ট্যান্ট ইনিশিয়ালি আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। সাবস্ক্রাইব করার আগে পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, আমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখন সাকসেসফুলি ভাবে কি হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা কিন্তু বর্তমানে যে জিমেলটা রয়েছে যেটার পাসওয়ার্ড চেঞ্জ করছে সেটার সাথে ব্যবহার হবে এক্স্যাক্টলি। গাইস আদার্স কোনো প্রশ্ন দর্শক কমেন্ট জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানে শেষ করতে হবে, সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।